Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকেও কালকের মতো প্রচুর ঠান্ডা পড়েছে। আর আমার ছেলেকে সকাল সকাল খাইয়ে আজকে ও দিদির সঙ্গে বাইরে খেলতে নামিয়ে দিয়েছি, কারণ ঘরের মধ্যে থাকতে চাইছে না। আর বাইরে যে নামিয়ে দেবো, বাইরেও ভীষণ ঠান্ডা, কিন্তু কিছু করার নেই। আর আজকে আমার দাদা বৌদি আসবে, সেই জন্য আমার একটু ব্যস্ত। আর বাবা আজকে একটু বাজারে গেছে বলে ছেলেকে নিয়ে বেরোতে পারেনি, সেই জন্য মেয়ের সঙ্গে বাইরে খেলছে। আর তোমাদের দাদাভাই মাংস আনতে গেছে। আর আমি এখন যাব রান্না করতে। মা সকালে ভাত করেছে অল্প একটু, আর বাঁধাকপির তরকারি করেছে। আমি এখন ডাল করব, মাছের ঝাল করব আর মাংস করব, সেই জন্য চলে যাব গ্যাসের দিকে। তো চলো। আর এদিকে দেখো, ও দিদিকে ওর একটা পিসি নিয়ে চলে যাচ্ছে কোলে করে, সেই দেখো, ওই জন্য আমার ছেলে রেগে গেছে। ও এখানে চেয়ার ফেলে দিয়েছে, কান্না করছে। ওর কথা হলো ওকে নেয়নি কেন, পিসি দিদিকে নিয়েছে, ওকে কেন নেয়নি? ও চেয়ারটা ফেলে দিয়ে দাঁড়িয়ে আছে পিসির দিকে তাকিয়ে, আর ওই পিসি ওর দিদিকে নিয়ে চলে যাচ্ছে। বাবা এ দেখো, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি বাবা, তোমাকে নিয়ে নি, পিসি নিয়ে নি, রাগে রাগে দাঁড়িয়ে আছে। আর মাছালা চলে এসেছিলো সকালে, বাবা সকাল সকাল মাছটা নিয়ে নিয়েছে, কারণ বাবা বাজারে গেছে, বাজার থেকে মাছ আনলে আমার রান্না করতে দেরি হয়ে যাবে, সেই জন্য বাড়ি মাছ আনলে এসেছিলো, বাবা মাছ নিয়ে নিয়েছে। এক বাটি মাছ, স্লিভার কাপ এটা নিয়েছে। তো এখান থেকে আমি সব রান্না করবো না, অল্প একটু রান্না করবো, কারণ মাংস হবে, ডাল হবে, চচ্চড়ি আছে, এত আমরা কেউ খেতে পারবো না, সেই জন্য অল্প একটু মাছ নেব, নিয়ে মাছের ঝাল করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর আমার এখনো মশলা করা হয়নি, মাছটা যতক্ষণ ভাজা হোক, আর আমি এদিকে মশলা করে নিই। আমার মাছের ঝাল দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, মাছের ঝাল হয়ে গেছে। আর এদিকে মাংসের জন্য মশলা করে নিয়েছি, মাংস আলুও ভেজে নিয়েছি। আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়েছি কড়াইতে। মাছের ঝালের কালারটা দারুণ হয়েছে না? আর এদিকে দেখো মাংসগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, এখানে কিছুটা আছে, আবার এই বাটিতে কিছুটা আছে। আর তোমাদের দাদাভাই মুরগির পা খেতে ভালোবাসে বলে যখন মাংস আনে মুরগির পাটাও নিয়ে চলে আসে ওর সঙ্গে। আমি অন্য সময় মাংস রান্না করার সময় মশলা দিয়ে মাংস ম্যারিনেট করে রাখি, তো আজকে ম্যারিনেট করলাম না, এমনি প্লেন কড়াইতে কষিয়ে নিলাম। আর এদিকে আমার ডালও হয়ে গেছে, ডালটাকে এবার তুলে রাখবো। আর মাংস মশলাটা কষাচ্ছি, কষানো হয়ে গেলে এই যে মাংস ধুয়ে পুরো ফিট করে রেখেছি, এগুলো কড়াইতে দিয়ে দেবো।
আজকে একটু মাংসটা বেশি বলে মশলাটাও আমাকে একটু বেশি করতে হয়েছে। আর এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে তো মাংস আলু ভেজে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার কড়াইটা তো ছোট আর মাংসটা একটু বেশি বলে আমি কড়াইতে একদম ধরাতে পারছি না, পুরো কড়াইতে ভর্তি হয়ে গেছে। আর কয়েকটা আলু দিয়েছি, আলুটাও এখানে ভাজা আছে। দেখো সব আলুগুলো দিয়ে নিই, 4টে 5টা আলু দিয়েছি, তাই কড়াই ভর্তি হয়ে গেছে। এরপরে জল দেবো কি করে আমি জানি না। আর এখানে দুটো ডিম সিদ্ধ করেছি দাদা বৌদির জন্য। আর এখানে মাংসের জন্য জল গরম করছি। এবার দেখো আমার মাংস হয়ে গেছে, দেখেছো এক কড়াই। এবার নামিয়ে নেব, নিয়ে গ্যাস পরিষ্কার করে স্নান করে আসবো। বন্ধুরা দাদা বৌদি এসে গেছে, আর আমরা এখন দুপুরে ভাত খেয়ে সবাই উঠলাম। আর এদিকে দেখো এখানে ভাত খাওয়া হয়েছে, এখানে থালা আছে। আর আজকে আমরা ঘরে খাইনি, কারণ আমার ভাইপো ঘুমাচ্ছিল ঘরে, আর ওর খুব মানে সজাগ কান, কিছু খটখট করলে উঠে যায়, সেই জন্য বারান্দায় ভাত বেড়েছিলাম। আর এখন এই দেখো বসে আছে, দেখো ওই একজন, ও মাংসর হাড় খাওয়ার জন্য বসে আছে ওখানে। তো যা কাটাকুড়ি আছে, ভাত আছে, ওকে দিয়ে আমি বাসনগুলো মেজে আসবো। আর এত ঠান্ডা লাগছে খেয়ে আমার দাদা বৌদি, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে সব ওই বাগানে গিয়ে বসে আছে, ওইগুলো মেজে আমিও বাগানে চলে যাব। আর এই দেখো আমার ভাইপো এদিকে গাড়ি চড়ছে আমার ছেলে, আর আমার বৌদি ঠেলছে। দেখো ও তো চালাতে পারে না একা একা। বাবা এই যে,
এবার এদিকে তাকা।
এই যে কি গাড়িতে বসেছ? চলো একটু ঘুরে আসি, চলো।
আচ্ছা এদিকে চলো, বাগানের দিকে নিয়ে যাবো গাড়ি।
মাঠের দিকে ঘুরতে চলে এসেছি আমি, আমার বৌদি, আমার ভাইপো, আমার মেয়ে আর আমার নাড়ুগোপাল এখন ঘুমাচ্ছে। আর আমরা এখন এখানটায় বসবো একটু এই সানের উপরটায়। বাবান কই দেখি, এসো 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 এসো।
এ ভাই থাক শোনা,
ও কোলে আসবে না, আমার ছেলের মতো কারোর কোলে যায় না। কই বাবান দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। ও বাবা, আর কি পারো, আর কি পারো?
হ্যালো করো তো একটু, হ্যালো করো শোনা, একটু হ্যালো করো।
হ্যালো করো বাবা, হ্যালো করো।
দিদির চুল ধরো না, দিদির চুল ধরো না শোনা, হ্যালো করো বা হ্যালো করো।
কই হ্যালো করো।
হ্যাঁ
ও বাবা, তাই ও ও
একটু ছুচো করে দাও, একটু ছুচো করে দাও, এদিকে তাকাও সোনা,
আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে বাবান। এই যে কই দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
ছুচো করে দাও, একটু ছুচো করে দাও। ও এখন ব্যস্ত।
ও এখন দেখো, ও এখন আমার মেয়ের সঙ্গে খেলা করছে, দেখো কই। ও বাবা কি হাসি। ও ও ও দিদি চুল ধরছে আবার। আর এদিকে দেখো আমার দাদা বৌদি চলে যাচ্ছে, বিকাল হয়ে গেছে, তোমার দাদা ভাই দিতে যাচ্ছে।
হ্যাঁ, তুমিও পা মামা এই পা দিয়ে বসো, দু পা দিয়ে বসো, দু পা দিয়ে বসো, রাস্তা খারাপ আমাদের।
দুদিকে পা দিয়ে বসে বৌদি। হ্যাঁ
এই এদিকে তো এইসব আমার পছন্দ হয় না। তোর ডাকবি তা না। এই জামা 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 জামা,
জামাটা জামাটা ঠিক করে না বৌদি। হ্যাঁ জামাটা তুলে নাও, জামাটা তুলে নাও।
দাঁড়া দাঁড়া, জামা তুলে নিয়ে যাও।
চলে গেল দাদার বৌদি। দাদা টাকা দিয়ে গেছে আমার ছেলে আর মেয়েকে, তো ছেলের টাকাটা মেয়ে নিয়ে নিয়েছে, দেখো নিয়ে আর ওর ভান্ডারে রাখছে, ওখানে গুনছে, ওর ভান্ডারে রাখবে তাই।
13, 14, 15, 16, 17।
ভাইকে দিবি না? ভাইয়ের যে কটা টাকা হয়, যে যা টাকা দেয় সব ওর দিদি নিয়ে নেয়। আর কি করছো? আর ওর মামা যা মিষ্টি এনেছে দেখো, এখন আমার ছেলে বসে বসে খাচ্ছে এখানে। এত মিষ্টি ভালোবাসে, এখানে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছে। কি খাচ্ছ?
দেখো, তোমরা আমার কাছে দাওনি, তাহলে আমাকে 50 টাকা দিলে না, আমার তো হাতে গাঁটে লাগে বলো বাবা।
এই যে আমার ছেলে দেখো নতুন বোতল পেয়ে জল খাচ্ছে, খুব ভালো লাগছে নতুন বোতলে জল খেতে না? আগে দুটো বোতল ফাটিয়ে ফেলেছে, তাই তোমার দাদাভাই আজকে সন্ধ্যাবেলা আবার এই বোতলটা এনে দিয়েছে ছেলেকে। তো এই বোতলে বারবার জল খাচ্ছে। আর মেয়ের জন্য এই জ্যামিতি বাক্সটা এনে দিয়েছে, এই জ্যামিতি বক্সটা। তা ওর এখন আকাশ বয়স হয়নি, মানে জ্যামিতি করার সময় হয়নি, তবুও এনে দিয়েছে বাবি ওকে। আর ছেলের জন্য এই বোতল। খাও খাও, জল খাও, জল খাও। আজকে রাত্রে কোনো রান্না নেই, কারণ মা সকালে ভাত করেছিল, আবার দুপুরে আমি ভাত করেছিলাম, তো ভাত আছে, শুধু তরকারিটা গরম করতে এসেছি। আর মা বিকালে রুটি করে নিয়েছে, তরকারিটা গরম করলেই হয়ে যাবে। তো দেখো এখনও কতটা মাংস আছে, অনেক ভাত আছে, আমাদের ভাত সবার হয়ে যাবে, তোমাদের দাদা ভাইয়ের বাদ দিয়ে, কারণ ওর একা রুটি আর আমাদের সবার ভাত আছে। মাংসটা গরম করে নিয়ে ছেলেকে খাওয়াতে যাবো।
এখনো হয়নি খাওয়া, তো কখন খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আর মেয়ে দেখো এখনো খাচ্ছে। তাড়াতাড়ি নে, মাংসের হাড় চিবাচ্ছে বসে বসে। এত ঠান্ডা লাগছে বলার না। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসন মাজবো। এখন আমি বাসন মাজতে যাবো, সবার খাওয়া হয়ে গেছে, এবার বাসন মাজতে যাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.